একটি ছাত্র সংগঠনের মনোনীত প্যানেল, তারা কিন্তু ইতোমধ্যে কলম বিতরণ করেছে এবং চকলেট বিতরণ করেছে। আমরা এগুলোকে এক সেন্সে সাধুবাদ জানাই যে শিক্ষার্থীদেরকে একটা, আমরা যাচ্ছি প্রচারণা করতে, আমরা তো কিছু গিফট দিতেই পারি, তাদেরকে ভালোবেসে চকলেট দিতেই পারি, কিন্তু এটা তো ভাই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। আরেকটি বিষয় আপনি জানেন, আমি এই আজকে শহীদুল্লাহ হলে নামাজ পড়লাম, এটা সায়েন্সের শিক্ষার্থীরা এই হলে নামাজ পড়ে থাকে, এই হলে অবস্থান করেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সায়েন্সের হলগুলায় কিন্তু অবস্থা খুব বেশি ভালো না। সায়েন্সের যে ডিপার্টমেন্টগুলো রয়েছে এখানে কিন্তু আপনার বেশিরভাগই থিওরিটিক্যাল পড়াশোনা হয়, কিন্তু আমরা দেখছি যে ল্যাবগুলো রয়েছে, এই ল্যাবগুলোয় আধুনিক যন্ত্রপাতি নেই, আধুনিক সুযোগ সুবিধা নেই। আজকে সায়েন্স রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে, আমরা দেখছি আমাদের সমুদ্র থেকে তেল সহ বিভিন্ন খনিজ উৎপাদন যখন উত্তোলন করা হয়, বাইরের দেশের এক্সপার্টাইজ আনা হচ্ছে, কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সায়েন্স বিভাগের শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে যদি আমরা স্কিল্ড করতে পারতাম, আমরা যদি থিওরিটিক্যাল থেকে মোর দ্যান থিওরিটিক্যাল থেকে আমরা একটি স্কিল বেসড পড়াশোনার দিকে তাদেরকে আওতাভুক্ত করতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু এই এক্সপার্টাইজ আমাদের বিশ্ববিদ্যালয় থেকে গড়ে উঠত। এই জন্য আমি চাবো, আপনারা জানেন যে বিভিন্ন সফিস্টিকেটেড যে সায়েন্সের কাজগুলো সেইগুলো কিন্তু করানো হয় বাইরের দেশের এক্সপার্ট দিয়ে। সুতরাং আমরা চাইবো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী গ্রাজুয়েশন কমপ্লিট করে তারা যেন দক্ষ জনসম্পদে রূপান্তরিত হয়, এই ধরনের কিছু ইনিশিয়েটিভ আমরা নিতে চাই। আমরা শিক্ষার্থীদের কাছে আমরা আমাদের প্যানেলের পক্ষ থেকে ভোট আহ্বান করছি, আমাদের যদি শিক্ষার্থীরা তাদের ম্যান্ডেট দেয়, আমাদেরকে যদি নির্বাচিত করে, ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ডিপার্টমেন্ট, এখানে অনেক স্পেশালাইজড ডিপার্টমেন্ট রয়েছে, আমি সায়েন্সের ডিপার্টমেন্টগুলোর কথা বললাম, ঠিক একইভাবে আর্টসেও কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, সোশ্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট রয়েছে। আপনারা জানেন গণমাধ্যম কর্মীরা, টিভি ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি নামে একটি ডিপার্টমেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে, যার কাজই হলো সেখানে কিন্তু টিভি, ফিল্ম এবং মিডিয়া নিয়ে কাজ হয়, ফটোগ্রাফি নিয়ে কাজ হয়। কিন্তু দুঃখের বিষয়, সেখানে শিক্ষার্থীদেরকে ক্যামেরাটা পর্যন্ত নিজের কিনতে হয়, সেই ডিপার্টমেন্ট থেকে কিন্তু কোনো টুলস তাদেরকে দেওয়া হয় না। সুতরাং আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টগুলো যেন বাস্তবমুখী শিক্ষা দেয়, কারণ বেশিরভাগ ডিপার্টমেন্টে আমরা দেখছি বাস্তবমুখী শিক্ষা নেই। বাস্তবমুখী শিক্ষা দিতে পারলেই আমাদের শিক্ষার্থীরা দক্ষ জনসম্পদে রূপান্তরিত হবে। এছাড়াও আমি নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো, আপনারা দ্রুত এই যে নির্বাচনী মাঠে যে অসমতল ভূমি রূপান্তরিত হয়েছে, আমরা দেখছি বিভিন্ন প্যানেল, বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী যে যখন পাচ্ছে আচরণবিধি লঙ্ঘন করছে। আপনারা জানেন গতকাল আগের দিনও টিএসসিতে কিন্তু একজন প্রার্থী বিভিন্ন আয়োজনের অনুষ্ঠান করে তার গান বাজনা করে পরবর্তী তার ইশতেহার পাঠ করেছে আলোকসজ্জা করে, যেটি সম্পূর্ণ আচরণবিধি লঙ্ঘন। একই সাথে আমি আরেকটি বিষয় বলতে চাই, দৃষ্টিপাত করতে চাই। ইতোমধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অনাবাসিক যারা শিক্ষার্থী তাদের ভিতর